অপরাধ করি আমাকে অ্যারেস্ট করবেন, আমাকে বুথে নিয়ে মারবেন কেন? তারপরে হচ্ছে যে আমার ভিডিও করা কেন আমার অপরাধ হবে? আমি তো সাংবাদিক, আমার কাজই ভিডিও করা।
বলতে বলতে আমার হাতের ভিতরে একটা ছুরি বা কি দিয়ে দিছে, এই যে দেখেন।
কেন পুলিশ আমাদেরকে মারবে? কোনো দোষ ছাড়া কেন পুলিশ আমাদেরকে বুথে নিয়ে যাবে? বুথে নিয়ে যাওয়া এটা কোন মানে কোন ইয়ার বিষয়, কোন আইনে পড়ে? বুথে নিয়ে মারতে হবে আমাকে? যদি আমি অপরাধ করি আমাকে অ্যারেস্ট করবেন, আমাকে বুথে নিয়ে মারবেন কেন? তারপরে হচ্ছে যে আমার ভিডিও করা কেন আমার অপরাধ হবে? আমি তো সাংবাদিক, আমার কাজই ভিডিও করা।
আমার এই সিনিয়র যে ভাই বাইক চালায় সে এবং আমিও গেছি। এটা বলার সাথে সাথে বলতেছে এই তোরা কারা? তো এই সে কথা বলতে বলতে আমি আবার যখন আমার সিনিয়র সাংবাদিককে তুই করে ভিতর থেকে হুমকি দিছে, আমি বলছি সমস্যা কি, আপনি জানেন আমরা সাংবাদিক, আপনারা অন্যায় করলেন, আমাদের গাড়িতে ধাক্কা দিলেন, আপনাদের এত জায়গায় দিলেন। এরপর এর বলতে বলতে আমার হাতের ভিতরে একটা ছুরি বা কি দিয়ে দিছে, এই যে দেখেন। তো এরপর হলো আমার যে ইয়া সে ঠেপছে, এই কি ব্যাপার, রক্ত অনেক, তখন রক্ত বের হইতেছিল, তখন হলো ওই ই হইতেছে। এর ভিতরে অন্য পক্ষ, অন্য ওই গাড়ির আরেকজন মুরব্বী দাঁড়িয়ালা, সে বলতেছে নাইমেই জনগণে বলে এই এরা ছিনতাইকারী ছিনতাইকারী। তো এ বলে আমাদের উপর মব সৃষ্টি করে। তো আমরা সবাই বলি ভাই আমরা সাংবাদিক, আমরা সাংবাদিক। এরপরে পুলিশ আইসা আমাদেরকে উদ্ধার করবে বা আমাদেরকে বলবে যে ঘটনা জানবে, না যাই না পুলিশও পিটানো শুরু করছে এই ঘটনাটা। পরে আমরা যখন সাংবাদিক প্রেস ক্লাব বিভিন্ন জায়গায় ফোন দিলাম, এরপরে এই পরিস্থিতি।